তাহলে কত আসে? 500 টাকা পিসে,
500 টাকা পিসে আসে 4000 টাকা।
4000 টাকা, আরও 500 কম, 3500 টাকা।
কি বলে, যা আছে এই 8 পিস কবুতর মাত্র 3500 টাকায়, মাথায় নষ্ট।
8 পিস 3500, 3500 টাকায় 8 পিস 3500। আমি তো শুধু এইটাই বললাম, এই যে আমি খাঁচার উপরে ছাড়ি একটু দেখেন যে এই একটা এক পিস বাচ্চাই কিনতে হবে 2000 টাকা দিয়ে, ভালো ভালো খামার থেকে নিতে গেলে, ঠিক আছে?
জি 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 জি, এই যে পাইট রেসারের। জি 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 জি। তো ভাই কিন্তু এই সবগুলা কবুতর মানে বেবি পেয়ার, মাত্র এক ফেদার বয়সের সাইজ কি মাশাল্লাহ, এক ফেদার বয়সের সাইজ দেখেন।
তো এইটা সহই পাবেন। এটা এক পরে আছে মাত্র, মাত্র এক ফেদারেস। জি, এক ঘরের বেবি। আশা
আসলে দর্শক অসাধারণ সুন্দর এবং পরিবেশটা একদম খোলামেলা দেখতে পারতেছেন
ভাই একদম বাইরে ছাড়ার কারণ হইলো কি, এদের পায়ের ফেদারগুলো বোঝানোর জন্য কাস্টমারদের, যেন বুঝতে পারে যে কোয়ালিটিটা কেমন এবং লেগ ফেদারগুলো কেমন।
বোঝানোর জন্য। জি
এগুলো কিন্তু একদম জিরো পরের বেবি, দাম আছে।
যে হলুদ পাশা, জি জি, এটাও মাশাল্লাহ একদম অসাধারণ সুন্দর।
দুইটা কালারই চমৎকার। কেউ যদি চায় যে ভাই সিঙ্গেল নিবে,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ফিলব্যাক কবুতর, ফিলগুলো একটু খেয়াল করেন।
কোয়ালিটি দেখেন ভাই, হাতে ধরে আগেই দানেরটা মাদি।
আচ্ছা, দামটা কেমন কি থাকবো ভাই?
আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম সীমিত দাম, মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকায়।
জি কি বলে ভাই, মাত্র 2700 টাকা, মাথা নষ্ট, মাত্র 2700 টাকায় এই ইয়াং।
জি, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2700 টাকা।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর এক পেয়ার কবুতর, টগি কবুতর নাকি ইরানি টগি কবুতর।
জি, ইরানি টগি কবুতর।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই,
অনেকদিন পরে আবার একটা ভিডিও, আর কোয়ালিটিও থাকেই নাকি?
জি জি, কোয়ালিটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি থাকবো প্রথম থেকে আর শেষ পর্যন্ত। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবই আছে।
আচ্ছা
আর দেশ বা দেশের বাইরে যারা আছেন কবুতর নিতে চান, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় আপনার সংগ্রহ করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিই। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিতে হবে।
জি, তো আর কিছু বলার আছে ভাই?
আর বলবো বর্তমানে শীত আসতেছে, সেক্ষেত্রে অবশ্যই খামারের পরিচর্যা, পরিষ্কার এবং খামারে যেন ডাইরেক্ট কবুতর শরীরে ওইভাবে বাতাস না লাগে সেটাও খেয়াল রাখতে হবে,
এইগুলা একটু অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনার শখের জিনিসগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো থাকবে।
তো
আর যাদের যেরকম ভ্যাকসিনেশন করা উচিত, কৃমির কোর্স বা এগুলো আপনারা বুঝে বুঝে করে নেবেন, তাহলে আলহামদুলিল্লাহ কবুতরগুলো ভালো থাকবে।
জি, তো আমরা মূল ভিডিওতে চলে যাই নাকি?
জি চলেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে আমরা দেখতে পারতাছি ড্রাগন হোমা, ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ। চোখগুলা ঠোঁটগুলা একটু দেখেন, এটা হচ্ছে নটটা দেখতেছি, এ হচ্ছে মাদিটা,
জি ভাই, এটা একদম নতুন একটা পেয়ার, একদম কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ, একদম ন্যাচারাল ভিডিও।
মাশাআল্লাহ কোয়ালিটি। জি
বাইরে কবুতরের চোখগুলো একদম লাল টকটকা ভাই,
হ্যাঁ একদম কোয়ালিটি আছে সেম।
দোনোটারই সেম, নর এবং মাদি দুইটার কোয়ালিটি, এবং একদম উপরের দিকে সবসময় তাকান।
এ হচ্ছে মাদি, এই যে দেখেন নর মাদির চোখ দেখেন, ফেস দেখেন, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
জি, এইটা হলো সেমি অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম, মানে ব্রিডিংয়ে আসতেছে, নর্মাদি 100% ওকে আছে।
কয় ফেদার বললেন ভাই? বিডিং এ। আচ্ছা আচ্ছা
এই যে এখন যেটা বামে সামনে আসছে এটা নর, আর ডানেরটা মাদি।
আচ্ছা, দামটা কেমন কি থাকবো ভাই?
আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম সীমিত দাম, মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকায়।
জি কি বলে ভাই, মাত্র 2700 টাকা, মাথা নষ্ট, মাত্র 2700 টাকায় এই ইয়াং নিউ অ্যাডাল্ট এই জোড়াটা পাচ্ছেন, আল্লাহর মধ্যে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2700 টাকা। ড্রাগন কবুতর,
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে কিন্তু
তাও এইটার প্যারেন্টস কিন্তু ভাই ইম্পোর্ট করা, ইম্পোর্টেড ব্লাডের কবুতর, কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, আরও ঠোঁট মোটা হবে।
আচ্ছা আচ্ছা, জি, সর্বোচ্চ কোয়ালিটি। ভালো লাগলে অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র ২৭০০ টাকা।
অনলি 2700।
মাশাআল্লাহ দর্শক, আপনারা অসাধারণ সুন্দর এক জোড়া স্প্যানিশ দেখতে পারতেছেন। মজার বিষয় হচ্ছে নর কোনটা মাদি কোনটা এটা শাকিল ভাই না বললে আমি বুঝতাম না।
ভাই স্প্যানিশ পোটার কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার। সবচেয়ে বড় কথা কি, এই জোড়াটার মধ্যে মাদিটাই মানে অনেক বেশি সুন্দর, মানে জোড়াটাই ভালো কিন্তু মাদিটা বেশি সুন্দর।
সবচেয়ে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মাদিটা বেশি সুন্দর।
মাদি কিন্তু এই যে বামেরটা, এইটাই মাদি।
এই যে এটাই হচ্ছে কিন্তু ফিমেলটা, হ্যাঁ এই মাদি আর এই হচ্ছে নটটা।
নরটা মল্টিংয়ে আছে, রানিং পেয়ার, এটা রানিং জোড়া।
হ্যাঁ, নটটার পায়ে রিংও আছে।
আর যদি কেউ সিঙ্গেল মাদি নেন তাও দেওয়া যাবে, কিন্তু দামটা একটু বেশি পড়বে মাদিটা।
জি, আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে রানিং জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা 100% কোয়ালিটি। চোখের একটু চোখগুলো দেখা দেন একটু জুম করে সামনে থেকে, ঠোঁটের শেপটা এবং চোখের শেপটা, তাহলে কাস্টমারটা বুঝতে পারবে যে এটা নটটা, মাদিটা।
জি জি, এ হচ্ছে নটটা দেখতেছেন আপনারা, মল্ডিং আছে। এই হচ্ছে মাদিটা, এই যে দেখেন মাশাআল্লাহ, জি দেখার মতো,
ঠোঁটের যে ভ্যানগুলো মাশাআল্লাহ একদম দেখেন, এই যে দেখেন,
খুবই চমৎকার মাশাআল্লাহ। টপ কোয়ালিটির একজোড়া স্প্যানিশ, দেখার মতো সুন্দর,
দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস মাত্র 4500 টাকা, একদম ফাইনাল 4500 টাকা।
একদম ফাইনাল ৪৫০০ টাকা হলে সর্বোচ্চ টপ কোয়ালিটির এই স্প্যানিশের পেয়ারটা পাচ্ছেন সিঙ্গেল মাদি নিলে ৪০০০ টাকা।
আর ফিমেল সিঙ্গেল মাদি নিলে দাম পড়বে 4000, 4000 টাকা একদম। যাক আমি জোড়াটাই কমে দিয়ে দিলাম 4500 টাকা একদম।
জি জি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
অনেকে বলতে পারে যে ভাই এটা আবার কোন ধরনের দাম বললেন, ভাই আসলে মূলত কি জোড়াটাই আমি কমে দিলাম, সিঙ্গেল মাদি বিক্রি করলেও 3000 3500 টাকা নর্মালি সেল করতে পারবো।
জি, সেল করা যায়। জি
তো 4500 টাকায় রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন।
দেখেন, ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটটা।
ডানি মাদিটা, জি
কোয়ালিটি সর্বোচ্চ আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক, খুবই সুন্দর একদম কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ড্যানিশ কবুতর আপনারা দেখতেছেন। একটু যদি দেখেন গিয়ারগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, এই যে এটাই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
একদম টক টকা লাল গিয়ারের, জি রিং পরানো আছে একদম সেম সেম,
দুইটার পায়ে আবার সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে, সেম রিং। মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কমতি নেই। দেখেন ঠোঁট দেখেন, চোখের ইটা দেখেন, পাথর চোখের সম্পূর্ণ। যাই হোক, এটা বয়স কেমন চলতেছে ভাই?
একদম বাইরে ভিডিও করা। এটা একদম নতুন কবুতর, মাত্র একবার ডিম বাচ্চা করছে, একবারে ইয়ং,
মাত্র একবার ডিম বাচ্চা করা ইয়াং একটা পেয়ার।
25-এর কবুতরই।
কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। কবুতরের দাম হয় কোয়ালিটিতে, দেখেন কি চমৎকার কোয়ালিটি,
আজকের জন্য মাত্র 3500 টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড ফাইনাল 3500 টাকা।
মাত্র ৩৫০০ টাকা ফাইনাল, একদম থাকবো ৩৫০০ টাকা। কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি।
জি আবারও বলি, এই পেয়ারটাতে রিং আছে পায়ে, আরও একটা পেয়ার আছে দেখাবো, ওইটাও কোয়ালিটি সম্পূর্ণ।
জি দর্শক, আরও এক জোড়া চমৎকার ড্যানিশ কবুতর দেখতেছেন আপনারা, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে।
ভাই সাদার পরে কালো দেখাইলাম, একদম টপ ক্লাস কোয়ালিটির,
আমি এটারও যদি একটু আপনাদেরকে চোখের শেপটা দেখাই, মাশাআল্লাহ দেখেন একদম লাল টকটকা এবং পাথর চোখের দেখতে পারতেছেন।
একদম রানিং পেয়ার ভাই।
এটা হচ্ছে রানিং পেয়ার, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
জি এখন সামনে যেটা এইটা নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ, দুইটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে, ডিম বাচ্চা করা।
জি জি রানিং পেয়ার এটা আজকে সীমিত দাম দিছি, কোনো দামাদামি করবেন না দয়া করে কেউ।
দাম চাচ্ছেন কত?
মাত্র এটা অন্য সময় 3500 দিতাম, আজকের জন্য মাত্র 2500।
জি, মাত্র ২৫০০।
এটা কিন্তু 3500 টাকা নর্মালি সেল হয়, আজকে 2500 টাকা, একদম পাকিস্তানি ব্লাডের, মাত্র 2500 টাকায় রানিং পেয়ার।
মাশাআল্লাহ, অনেক মোটা ঠোঁট দেখতে পারতেছেন। মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
দুইটার পায়ে রিং করা আছে, ট্যাগ করা আছে, ঠিক আছে
জি, কালার কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, দেখেন ঠোঁটের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির মাশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে সাদা ড্যানিশের দ্বিতীয় জোড়াটা।
ভাই। বলছিলাম যে টপ ক্লাস কোয়ালিটির প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি সম্পূর্ণ।
জি দেখেন মাশাআল্লাহ, এটারও মাশাআল্লাহ গিয়ারগুলো একটু দেখেন যদি আপনারা।
আর এইটা কিন্তু পশম চেঞ্জ করতেছে মল্টিংয়ে, এটা মল্টিং শেষ হলে আরও বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, মল্টিং চলতেছে, জি নর্মালি দুইটাই মল্টিংয়ে।
একদম ডাউন শেপের পাথর চোখের কবুতর, একদম ছোট, যদি রোদ থাকতো না এখন দেখতেন চোখগুলো একদম ছোট হয়ে যেত, বিন্দুটা কালো মাঝখানে বিন্দুটা।
আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি। এটাও রানিং পেয়ার।
জি এটা রানিং, এটা আশা করি দুই একের মধ্যে ডিম দিবে মাশাআল্লাহ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই জোড়াটা?
এইটাও সেম 3500 টাকাই, একই দাম, কিন্তু এটার পায়ে কোনো রিং নেই, ঠিক আছে।
সেম দাম থাকবে 3500 টাকা। জি, আগেরটা রিং ছিল, এটা রিংলেস।
আগেরটা রিং ছিল, মাঝখানে এক জোড়া কালো দেখাইলাম, এবার এটা মানে বোঝার স্বার্থে
জি জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। অসাধারণ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্যানিশের পেয়ারটা। দর্শক, ড্যানিশের আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদের, আর এটা হচ্ছে ইয়েলো কালারের।
ভাই। একদম আপডেট ভার্সনের ঠোঁট চোখ একদম কোয়ালিটি সম্পূর্ণ, ইয়েলো কালার, গলার হাইট দেখেন ভাই।
দেখেন মাশাআল্লাহ, পাথর চোখের। এইটার একটা দেখাইলাম, আর এই যে আরেকটা আছে। বয়স কেমন চলতেছে ভাই?
এইটা হলো সেমি অ্যাডাল্ট কবুতর, একই ঘরের কবুতর, ইনশাল্লাহ নরমাদি হবে, ডানেরটাই নর, বামেরটা মাদি হবে ইনশাল্লাহ।
বামেরটা মাদি হবে ইনশাল্লাহ।
জি কালারটা দেখেন ভাই, একদম ইয়েলো কালার, আর গলার হাইট, কবুতরটা যে দাঁড়াইছে, দাঁড়ানোর স্টাইলটা দেখছেন, একদম আপডেট ভার্সনের যে ড্যানিশগুলো একদম সেই কোয়ালিটি দেখেন।
সেমি এটা মানে একদম টকটকা, মানে অনেক হাইট, মানে ওই যে মাল্টেসের মতন গলার হাইটটা লম্বা। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট জোড়া, ভালো লাগলে চমৎকার জোড়া নিতে পারবেন। একটার পায়েই ডাবল রিং পরানো আছে।
এটা ফিক্সড, দামাদামি করা যাবে না, ফিক্সড 2500 টাকা পড়বে।
এই পেয়ারটা পড়বে ফিক্সড 2500 টাকা।
এইটা 3500 টাকার ড্যানিশ, 2500 টাকা আজকে পাইলেন যারা নেবেন, মাত্র 2500 টাকায় টপ ক্লাস কোয়ালিটির ড্যানিশ।
আচ্ছা, একদম 2500 টাকা। দেখেন কোয়ালিটি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
আজকে যারা ড্যানিশ নেবেন আশা করি এক দুই পেয়ার না নিয়ে প্রত্যেকটা পেয়ার কালো সাদা হলুদ লাল এইগুলা কালেকশন করেন একবারে।
জি, সব ধরনের কালারই রাখছেন কিন্তু কম বেশি।
জি কোয়ালিটিগুলো একদম সুপার। এই পেয়ারটা যখন রানিং হবে মিনিমাম নর্মালি 5000-6000 টাকা দাম, এই কম দামের সময় থাকবে এটার।
জি জি, গলার হাইটটা দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, ব্ল্যাক ড্যানিশ আরও একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই বলছিলাম যে একটার পর একটা চমক থাকবে।
দেখেন এইটারও মাশাল্লাহ, একটু যদি আপনাদেরকে ঠোঁটটা আর চোখটা দেখাই, দেখেন একদম 10 পিস একবার মাত্র ডিম দেওয়া।
কোয়ালিটি দেখেন কবুতরের, একদম নতুন কবুতর, 10 পর কমপ্লিট, মাত্র একবার ডিম দিছে, মানে এক দশকের কবুতর।
হ্যাঁ, কোয়ালিটি কি মাশাল্লাহ, ঠোঁট দেখেন, মানে শাকিল যেই ড্যানিশগুলা কালেকশন করে আপনাদের জন্য, প্রত্যেকটা ড্যানিশের কিন্তু কোয়ালিটি থাকে সর্বোচ্চ টপ কোয়ালিটির।
ড্যানিশ ভাই গলার কালার, শরীরের কালার একদম চিকচিক করবে ভাই।
আর এগুলো হচ্ছে ইয়াং, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর।
বাম পাশেটা নর।
দরটা কেমনে কি ভাই?
এইটা দামাদামি নাই, 3000 টাকা।
3000 টাকা একদম থাকবে নাকি?
জি এইটা 3000 টাকা একদম, একবারে 3000 টাকা।
একদম 3000 টাকা থাকবে। দর্শক, কবুতরের দাম দিবেন কোয়ালিটিতে, কোয়ালিটি আরও 200 বাইক কমাই দিচ্ছেন।
2800 যান, 2800 করে দিলাম, 200 এটা অনেকের ডেলিভারি চার্জ লাগে, 200 করে দিলাম।
জি, 3800 টাকা নাকি?
না 2800, 2800, 2800 ভাই।
2800 টাকা, 2800 টাকা।
এগুলোই 3500 3700 সেল করি, বাট আজকে একটু কমই দিলাম।
জি, মাত্র 2800 টাকায় পাচ্ছেন।
কোয়ালিটি একদম টপ।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
দর্শক আবারও ড্যানিশ দেখাচ্ছি, আর এখানে সিঙ্গেল সিঙ্গেল মানে দুই কালারের দুইটা, কালো এবং সাদা।
জি, কালোটা হলো ফিমেল আর সাদাটা হলো মেল, মানে সাদাটা পুরুষ, কালোটা মহিলা।
আচ্ছা আচ্ছা,
এইভাবেই জোড়া দেওয়া আছে। কারো যদি সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় নর মাদি নিতে পারবেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। আর এগুলোরও মাশাআল্লাহ সর্বোচ্চ গিয়ার, পাথর চোখের।
একদম কোয়ালিটিগুলা দেখেন।
আর এ হচ্ছে মাদিটা, দেখতেই পারতেছেন চমৎকার। ভাই বয়স কেমন চলতেছে?
জি, এইটা একদম নতুন কবুতর, নটটা 10 পরে আছে, মাদিটা 8 পরে বা 9 পরে আছে, একদম নতুন জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, 9 পরে আছে। দামটা কেমনে কি থাকবো?
আর পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা।
মাদিটা একদম 1200 টাকা ফিক্সড, নটটা একদম 1500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল একবারে 2500 টাকা, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল। আর জোড়া জোড়া নিলে একদম ফাইনাল 2500 টাকা। যার যেভাবে পছন্দ হয় ভালো লাগে,
ভাই কোয়ালিটিগুলো অনেক সুন্দর, এগুলা কবুতর সামনে দেখা গেছে টাকা হইলেও পাওয়া যাবে না।
জি জি, তো যার যেভাবে পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা তাই না কমে কমে দেই মানুষকে, কিন্তু একটা খামারে যখন যাই তখন অনেক কথা বইলে অনেক দানাই ফানাই করে তারপরে কালেক্ট করতে হয়। আর এইসব টাইপের কবুতর খামার থেকে আইনা, এই জোড়াটা বিশেষ করে এই জোড়ায় আমার কোনো লাভ হবে না, এক পয়সাও না, এই দামে যে সেল করতেছি।
মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর এবং পরিবেশটা একদম খোলামেলা দেখতে পারতেছেন
ভাই একদম বাইরে ছাড়ার কারণ হইলো কি, এদের পায়ের ফেদারগুলো বোঝানোর জন্য কাস্টমারদের, যেন বুঝতে পারে যে কোয়ালিটিটা কেমন এবং লেগ ফেদারগুলো কেমন।
বোঝানোর জন্য। জি,
এগুলো কিন্তু একদম জিরো পরের বেবি।
যে হলুদ পশম এখনও আছে গায়ে
জি, একদম জিরো পরের বেবি, মাত্র খাওয়া শিখছে, আলাদা করা হয়েছে। এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং ডাবল ক্রেস্টেড 100%।
এবং সবগুলো ডাবল ক্রেস্টের। জি জি, প্রত্যেকটা কবুতরের
মাথার ভিতরে কিন্তু ক্রেস্ট আছে প্রত্যেকটা কবুতরের। এবং একটু আপনি যদি দাঁড়ায় দেখায় দেন যে কবুতরের পায়ের লেগ ফেদারগুলো।
দেখেন লেগ ফেদারগুলো মাস, এই যে একদম একদম বাইরে ছাড়া।
তো দর্শক এটা কিন্তু একদম বাইরে ছাড়া, আপনি একটু দেখায় দেন, এটা কিন্তু একদম ওপেনে ছাড়া ছাইরা পরে দেখায় দিচ্ছি যেন পায়ের লেগ ফেদারগুলো আপনারা ভালো করে বুঝতে পারেন। আমি তো প্রত্যেকটা ইয়াতে দেখাই দিই।
দেখি দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন একটা কবুতর, এগুলো যে ফেদার এখনই, এগুলো কিন্তু বাচ্চা, তাই কোয়ালিটি দেখেন
জিরো ফেদারের বাচ্চা, হলুদ পশম এখনো আছে, আর ডাবল ক্রেস্টের মাশাআল্লাহ।
100% চারটা চারটাই ডাবল ক্রেস্টেড কবুতর দেখেন।
জি, এই চমৎকার বেবিগুলো যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো পার পেয়ার পড়বে ফিক্সড ৫,৫০০ টাকা একদম সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল। আর যদি দুই জোড়া একসাথে সংগ্রহ করতে চান
আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া একদম 10,000 টাকা, এই 4 পিস ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
4 পিস একদম ফিক্সড, একদম ফাইনাল থাকবে।
তা আমি একটু খোলামেলা দেখাইলাম কারণ ছোট জায়গা তো, আমার খাঁচাটার ভিতরে চারটা কবুতর এত বড় ফেদারের আটবে না, এর জন্য আমি বাইরে আইনা দেখাই দিলাম।
জি, তো ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এই যে কার্টুনে করে নিয়ে আসছি, একটু কার্টুনটা দেখাই দেন। জি
দর্শক জার্মান বিউটি হোমা ভাই যখন ধইরা নিয়ে আসে বাইরে খাঁচা থেকে, ভাবছিলাম মালটা চাই না ছাড়তেছে, মানে গলার হাইট দেখা।
ভাই, আসলে কালো বিউটি অনেকে মনে করে যে ভাই এখন কালো বিউটির দাম কম, আসলেই দাম কম, কিন্তু কোয়ালিটির মতো কবুতর দেখলে সবারই মন চায় কালো বিউটি পালি।
জি, আর একটা বিষয় হচ্ছে যে কোয়ালিটির দাম এখনও আছে, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই।
এইরকম একটা পেয়ার যদি যে কেউ দেখে, আর কোয়ালিটি সচরাচর এরকম কোয়ালিটি মিলানো কষ্ট,
জি, আপনি একটু খেয়াল করেন দর্শকরা যে হাইটগুলো দেখেন, মানে মোটামুটি মাল্টেস কবুতরের থেকে কম না এতটা মাশাআল্লাহ গলার হাইট গেট আপ এবং বডি ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ
মেল ফিমেল এইটা একদম রানিং পেয়ার, মেল এবং ফিমেলের সাইজ কোয়ালিটি দেখেন একদম সুন্দর কোয়ালিটি।
ডাবল এক্সেল। আচ্ছা, এটা মাস্টার পেয়ারটা।
এটা মাস্টার পেয়ার এবং টপ ক্লাস কোয়ালিটির।
জি, দামটা কেমন কি থাকবে?
এখন কেউ এটা 3500 টাকা ফিক্সড, ফাইনাল 3500 টাকা।
ফাইনাল একদম। জি
অনেকে বলতে পারে ভাই 1500 2000 টাকা বিউটি পাওয়া যায়। ভাই আমি বলি যদি ভালো জিনিস পালেন, ভালো জিনিসের দাম সবসময় হবে।
জি জি
যখন এই জিনিসটার দাম বাড়বে তখন ঠিকই এই জোড়াটাই 50,000 টাকা দাম হবে এক সময়।
জি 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 জি,
দাম তো ছিল এক সময়, তো কোয়ালিটি অনুযায়ী দাম 3500 টাকা।
ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
যাদের প্রয়োজন যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন এই পেয়ারটা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ফিলব্যাক কবুতর। ফিলগুলো একটু খেয়াল করেন, জি সাইজ কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখেন ভাই, হাতে ধরে আগেই দেখাইলাম, সাইজ কোয়ালিটি দেখেন মেল এবং ফিমেলের। এটা ফিমেলটা, এই যে মেলটা।
এই যে ওটা ফিমেলটা, এই হচ্ছে মেলটা। মাশাআল্লাহ একদম সাদা দবদবা পুতুল, পুতুলও ফেল ওদের কাছে। কোয়ালিটিও মাশাআল্লাহ সর্বোচ্চ আছে। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
জি জি জি, এটা রানিং পেয়ার।
বয়স কেমন চলতেছে? রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, দেখার মতো সুন্দর একটা জোড়া। ভাই এই পেয়ারটার দাম কেমনে কি থাকবো?
এই পেয়ারটা যারা নেবেন,
জি
দামাদামি নাই, ফিক্সড একদম 4500 টাকা।
একদম ফিক্সড থাকবে 4500 টাকা।
4500, কোনো দামাদামি করা যাবে না।
কোয়ালিটি আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন বিশাল সাইজের ভিতরে।
এই টাইপের এখন তো পাওয়াই যায় না এরকম প্যাচের কবুতর সচরাচর, এত সুন্দর কোয়ালিটি।
জি দেখেন ফিল এবং সাদা দবদবা, অসাধারণ সুন্দর একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন দেখতেছেন। ভাই আর কি কবুতর দেখাচ্ছি ভাই?
এটা হলো ওল্ড ডাচ টামলার, এটা হলো নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, ব্রিডিং এ মুডে আছে।
ওল্ড স্টামলার। আচ্ছা আচ্ছা, টানারটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। এটার অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন, বাবা মা অ্যান্ডালুসিয়ান।
জি এটা আমি অন্তত ভালোভাবে জানি, কারণ এটার বাবা মার ভিডিও আমি করে আসছি।
জি হ্যাঁ, ভিডিও আপনি করছিলেন, হ্যাঁ হ্যাঁ, আমি ওনার থেকে কালেক্ট করে আনছি।
এক খামারি, ওই খামারি ভাইয়ের নটটা ছিল অ্যান্ডোলজিয়ান, মাদিরা ছিল ব্ল্যাক।
জি
এখানেও বাচ্চা আসছে, এই যে অ্যান্ডোলজিয়ান এবং ব্ল্যাক। এটা একটু ব্ল্যাকটা মানে বেশি আসছে, অ্যান্ডোলজিয়ানটা কম আসছে।
প্রপার। তো এগুলো থেকে আবার অ্যান্ডালুসিয়ান বাচ্চা আসবে। এখন যা আছে এখানেই সামনাসামনি আছে, দেখেন কোয়ালিটিটা ভালো আছে, একদম দিব হাতের নাগালে, কোনো সমস্যা নাই।
জি দামও থাকবো আজকে একদম হাতের নাগালে। বয়স হলো নিউ অ্যাডাল্ট না?
নিউ অ্যাডাল্ট নর্মাদি ওকে আছে, ব্রিডিং মুডে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমনে কি থাকবে?
এটা আজকের জন্য মাত্র 2500 টাকা, একদম পুতুলের মতো কবুতর দেখেন।
মাত্র 2500। জি মাশাআল্লাহ, মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এই যে 2300 টাকা আরও কমায় দিছে ভাই, মাত্র 2300 টাকায় এই যে চমৎকার জোড়াটা দিচ্ছে।
2300 টাকা যান দিলাম, 200 টাকা কমাই দিলাম। ফুল অ্যাক্টিভ আছে, আপনারা চাইলে অনেকদিন দীর্ঘদিন বাচ্চা করতে পারবেন।
জি বাইরে যে বাইরে সারা কবুতর উঠতেছে, ওইগুলা ওরা ওরই দেখে এটাও উঠতে চাইতেছে।
জি জি, এর জন্য এরকম লাফালাফি। জি
ওই যে এই যে বাইরের ভাই বন্টিনেটের বাচ্চা বের হয়ে গেছে দেখা যাচ্ছে। হ্যাঁ এই যে বন্টিনেটের বাচ্চা বের হয়ে গেছে,
হ্যাঁ, বনিটের বাচ্চা, ও হ্যাঁ বের হয়ে গেছে। এটা আপনার ইয়া ওই যে কি বলে আমার গোল্লা খাওয়াইতেছে আর কি, এটারে ডিম চালছিলাম।
এই যে এই গোল্লা কবুতরের এই যে এগুলা কিন্তু বাইরেই বাচ্চা ফুটাইছে। যাই হোক, আমরা আবারও পেয়ারটা চলে আসি। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
মাত্র 2300।
দর্শক, ভিডিও স্ক্রিনে সিঙ্গেল আমরা আরও এক পিস স্প্যানিশ গ্যানাডিনো
গ্যানাডিনোর একটা নিউ অ্যাডাল্ট, একদম 8 পরের একটা নতুন মাদি কবুতর।
মাদি কবুতর।
চোখে গিয়ার হবে আরও বেশি, যখন মল্টিং শেষ করবে আরও বেশি গিয়ার হবে। এখন তো গিয়ার আছেই, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না।
জি জি মাশাআল্লাহ, সাইজ গেটাবো অনেক বড় সড়ো, 8 ফেদার বয়সের মাদি।
জি একদম নতুন 8 পরের মাদি, অনেক সুন্দর ঠোঁটের কোয়ালিটি। যদি একটু সামনে থেকে ঝুম দিয়ে দেখায় দেন ঠোঁটটা, তাহলে অনেকে বুঝতে পারবে যে ঠোঁটের কোয়ালিটিটা।
এই গিয়ার কিন্তু আসতেছে, হ্যাঁ এটা কিন্তু আরও গিয়ার আসবে।
পশম চেঞ্জ করতেছে।
জি মল্টিংয়ে আছে।
8 পরের মাদি,
ভালো লাগলে আপনার এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন।
হেলদি আছে, স্বাস্থ্যবান আছে, কোয়ালিটিও ভালো আছে।
দামটা কেমনে কি থাকবো ভাই?
এটা ফিক্সড, দামাদামি নাই, 4000 টাকা একদম।
একদম ফিক্সড থাকবে 4000 টাকা।
যার পছন্দ যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড 4000 টাকা।
ভালো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার ইয়াং যে মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আজকের কবুতরগুলো একদম ইয়ং ইয়ং পাইতাছে, ডিম বাচ্চাগুলো খুব ভালো করতে পারবে।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর এক পেয়ার কবুতর, টগি কবুতর নাকি ইরানি টগি কবুতর আপনারা দেখতে পারতেছেন।
জি, ইরানি টগি কবুতর। আর এই পেয়ারটা একদম নতুন পেয়ার, ঠিক আছে, দুইটা একই ঘরের। আশা করি জোড়া হবে, কিন্তু এখনও ওইভাবে বোঝা যাচ্ছে না যেহেতু বয়স কম।
আচ্ছা আচ্ছা
তো আমি যতটুকু বুঝি, আমার মনে হচ্ছে যে সামনে ডানেরটা এখন মাদি হইতে পারে এবং বামেরটা নর হইতে পারে, যেহেতু ইয়ং কবুতর, নতুন একদমই সেমি অ্যাডাল্ট কবুতর।
আচ্ছা, বামেরটা নর হইতে পারে। আচ্ছা আচ্ছা, কয় ফেদার চলতেছে
দেখতেছেন যে এটা মনে হয় 6-7 ফেদার 8 ফেদার এরকম হইতে পারে।
এরকম? আচ্ছা, হ্যাঁ, মল্টিংয়ে আছে দুইটা কবুতরই মল্টিং চলতেছে এবং চুইটাল দেখতো।
পশম চেঞ্জ করতেছে তো আপনারা দেখতেই পারতেছেন। মল্টিং আছে দোনোটা কবুতর, মল্টিং শেষ হলে আরো বেশি চমৎকার লাগবে। দোনোটা চুইটাল। জি, আজকের জন্য দামাদামি করা যাবে না কিন্তু, মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, দাম কেমনি কি থাকবো? জি, ৭,৫০০ টাকা। ইরানি টগি, মাশাআল্লাহ কোয়ালিটি, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ইয়াং।
অনেকেই ভাই, অনেকেই আমার কাছে ইরানি টগি কয়েকদিন ধরে চাচ্ছেন, ভিডিও মানে স্ক্রিনশট পাঠাচ্ছেন ছবির, আমি দিতে পারি নাই। একটা পেয়ার আনছি একদম নতুন, ভালো মতো বলে দিলাম।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
যাদের প্রয়োজন একদম ইয়ং কবুতর, 7-6 ফেদার না 7 ফেদারই আছে হয়তোবা, বা 8 ফেদার হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
মাত্র কত বলছি, ৭,৫০০ না?
জি, একদম ফাইনাল।
যান ৭,০০০ করে দিলাম, ফাইনাল ৭,০০০ টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা আরও এক জোড়া ফিলব্যাক কবুতর দেখতেছেন, স্যাডেল ফিলব্যাক নাকি
জি, এটা হলো রেড শ্যাডেল ফিলব্যাকের বেবি পেয়ার, এটা এক পরে আছে মাত্র, মাত্র এক ফেদারের।
বেবি পেয়ার, মাত্র এক ফেদার বয়সের সাইজ কি মাশাআল্লাহ, এক ফেদার বয়সের সাইজ দেখেন,
জি, এক ঘরের বেবি, আশা করি ইনশাল্লাহ জোড়া হবে। ডানেরটা নর হইতে পারে, বামেরটা মাদি হইতে পারে, এখনো যেহেতু বয়স কম, এক ফেদার এইভাবে বলা যাবে না।
মানে একদম জিরো এক ফেদার বয়সের বাচ্চা, কিন্তু সাইজ গেটা মনে হচ্ছে যে রানিং, এত বড় সাইজ। হ্যাঁ, খুব সুন্দর।
জি, এটা আরও কিন্তু পেঁয়াজগুলো আরও বেশি সুন্দর লাগবে। আমি আজকেই মাত্র আনছি।
কেবল তো এগুলো হচ্ছে জিরো ফেদার, এক ফেদার বয়স,
না, ফিলব্যাকের একটা সমস্যা আছে, আপনি যদি ধরেন তাহলে পেঁয়াজগুলো একটু আলো জলো হয়ে যাবে।
আওলা জলো হয়ে যায়।
আমি আজকেই মাত্র আইনেই তো আপনি দেখলেনই তো, মাত্রই আইনা ভিডিওতে দিলাম।
জি আচ্ছা ভাই, কেমনে কি দাম থাকবে?
এটা একদম ৫,৫০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না।
৫,৫০০ টাকা, মাশাআল্লাহ কোয়ালিটি।
যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ৫,৫০০ টাকা।
ফিক্সড ৫,৫০০ টাকা একদম।
দর্শক, আরও এক জোড়া ফিলব্যাক কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আর এখানে হচ্ছে ইয়েলো এবং রেড কালারের ভিতরে।
জি, হলুদটা হলো মাদি আর রেড কালারটা হলো নর। কেউ যদি চান যে এইভাবে বাচ্চা করতে, খুব সুন্দর বাচ্চা আসবে, হলুদ আসবে, নাহলে রেড আসবে, যেটাই আসুক দাম আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, এটাও মাশাআল্লাহ একদম অসাধারণ সুন্দর।
দুইটা কালারই চমৎকার। কেউ যদি চায় যে ভাই সিঙ্গেল নিবে মাদি, সিঙ্গেল দিতে পারবো, নর চাইলে নর দিতে পারবো, সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে।
জি জি, সিঙ্গেলও, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, জোড়া চাইলে জোড়া, দামটা আলোচনা, জোড়া নিলে একদম থাকবো ৬,০০০ টাকা।
আর জোড়া নিলে একদম ৬,০০০, একদম ৬,০০০। এটা হয়তো বা আল্লাহর রহমতে আজকে কালকের মধ্যে ডিম দিবে আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
তো আমি এটা তো জানেন কেনা বেচা করি, তো আমি এক খামার থেকে আনছি, তো আশা করি আজকে কালকের মধ্যে ডিম দিবে।
জি,
বাটিতে বসে ছিল, ওইখান থেকে তো আনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, যার যেভাবে পছন্দ ভালো লাগে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, জোড়া চাইলে জোড়া, সিঙ্গেল
ফিক্সড জোড়াটা একদম ৬,০০০, সিঙ্গেল নিলে আলোচনা করে দেওয়া যাবে।
আলোচনা করে দেওয়া যাবে।
ভাই এই কবুতরটা কিন্তু আপনার প্রোফাইলের কবুতরের মতো, ঠিক না?
জি জি, আমার ঠিকই বলছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। আসলে দর্শক, সুন্দর আমরা এক পিস সিঙ্গেল দেখাচ্ছি কবুতর, বেবি, একদম জিরো ফেদারের।
ভাই একটা পাইট রেসারের বেবি, কোয়ালিটি দেখেন, জিরো ফেদার, মাত্র এই বয়সে নিয়েই বাসায় শিকারি করতে পারবে, যারা পালবে আর কি, ছাইরা পালবেন।
যারা যারা ছাইরা ছাইরা পালতে চান তাদের জন্য মানে পারফেক্ট সময়।
আর এটা সেল না হলে আমি ছেড়ে দিব বাইরে।
হ্যাঁ, বাইরে তো সারা কবুতর আছে।
দেখেন এখন দাঁড়াইছে কেমনে,
হ্যাঁ, অসাধারণ সুন্দরভাবে দাঁড়াইছে। এটা একটা সিঙ্গেল বেবি পাইট রেসারের।
মাশাআল্লাহ। পাইট রেসারের আজকে একটা মানে সবার জন্য একটা অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আমরা অফারের কবুতরগুলো এক এক করে দেখাবো।
আচ্ছা, এই একটা পাইট রেসারের বেবি দেখেন।
জি, পাশাপাশি আরও কিছু কবুতর আছে সেগুলো দেখাবো, ভিডিওটা একটু লং হবে।
তারপরে এই যে দেখেন, জি এখানে আছে একটা নান, এটা আশা করি মাদি হবে, বয়স কম তো মাদি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আশা করা যায়। এটাও বাচ্চা,
একটা এইটা সেমি অ্যাডাল্ট কবুতর, মানে মধ্যম বয়সের এটা।
সেমি অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা, এটা কি বলে আমি জানি না, আমার এটা কি কি কবুতর, এটা কি রেসার থেকে আসছে নাকি এটা মূলত কি আমি বুঝতেছি না।
মানে এটা সম্ভবত মডার্ন আর
মডার্না টাইপের, আবার অনেকটা মাথাটা রেসারের মতো।
রেসারের মতো। হ্যাঁ,
যাক, এইটা আছে হোমোজিনিয়াস এক পিস, ঠিক আছে?
জি জি জি,
তারপরে এইখানে আছে একটা সুন্দর কবুতর, সেটা হলো অ্যান্ডালুসিয়ান একটা রেসার, অ্যান্ডালুসিয়ান রেসার, এক পিস বেবি।
আচ্ছা আচ্ছা, এই যে রেসার, জি, এখানে এক পিস সিঙ্গেলে। তো এখানে মোট চারটা দেখছেন, সবই সিঙ্গেল।
এখানে যা আছে সব সিঙ্গেল ভাই।
এখানে চারটা দেখলেন আপনারা।
এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এক পিস রেড কালার ড্যানিশ, দেখছেন কোয়ালিটি?
এই যে দেখেন মাশাআল্লাহ, শেপ কি, গলার হাইট কি মাশাআল্লাহ দেখেন।
এইটার একটা পেয়ার আছে, কিন্তু এটা অন্য কালার, মানে এক বাবা মার থেকে লাল থেকে হলুদ আসছে আর কি, হয় এরকম হয়।
আচ্ছা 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 আচ্ছা, একটা লাল আসছে, একটা হলুদ আসছে। এই হলুদটারও মাশাআল্লাহ গলার হাইটটা দেখেন।
জি
হ্যাঁ, অনেক অনেক গলার হাইট।
আচ্ছা, এখানে 6 পিস গেল।
আচ্ছা আচ্ছা
তো এখানে কালো এক পিস আছে, এটা ফিমেল হবে, আর এটাও সাদাটাও ফিমেল হবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা ফিমেল আশা করা যায়। তো এক দুই ড্যানিশ হলো মোট চারটা,
ড্যানিশ 4 পিস, রেসার 2 পিস, এক পিস মডার্না টাইপের একটা নান।
রেসার 2 পিস, একটা নান।
এখানে 8 পিস কবুতর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার পিস কেউ বাই সাইজ যদি নেন তাহলে রেসারটা শুধু 1000 টাকা, এই পাইট রেসারটা 1000 টাকা, আর বাকিগুলা পার পিস 800 টাকা পার পিস।
জি জি, হ্যাঁ, জি, 800 টাকা পার পিস।
আর কেউ যদি 8 পিস একসাথে নেয় তাহলে কত আসে?
জি,
500 টাকা পিসে,
500 টাকা পিসে আসে 4000 টাকা।
4000 টাকা, আরও 500 কম, 3500 টাকা।
কি বলে, যা আছে এই 8 পিস কবুতর মাত্র 3500 টাকায়, মাথায় নষ্ট।
8 পিস 3500, 3500 টাকায় 8 পিস 3500। আমি তো শুধু এইটাই বললাম, এই যে আমি খাঁচার উপরে ছাড়ি একটু দেখেন যে এই একটা এক পিস বাচ্চাই কিনতে হবে 2000 টাকা দিয়ে, ভালো ভালো খামার থেকে নিতে গেলে, ঠিক আছে?
জি জি জি, জি, এই যে পাইট রেসারের, জি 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 জি। তো ভাই কিন্তু এই সবগুলা কবুতর মানে এই 8 পিস কবুতর দিচ্ছে মাত্র 3500 টাকায়।
তো এইটা সবাই পাবেন 3500 টাকায় পেয়ে যাবেন 8 পিস।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা একদম ভিডিওর শেষে, আর ভিডিওর শেষে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন আরও এক জোড়া কবুতর আপনারা দেখতে পারতেছেন, ফিলব্যাক। এটা হচ্ছে রেড কালারের ভিতরে, লেগ ফেদারগুলো পর্যন্ত ফিল আছে।
ভাই টপ ক্লাস কোয়ালিটির, এটা আমি ভাই এই মাত্রই আনছি, বললাম যে ফিলব্যাক যেগুলো আনছি এই মাত্রই আনছি, তো এগুলো হাতায় হাতায় অনেকটা ইয়ে হয়ে গেছে, নাহলে আরও বেশি সুন্দর লাগতো ভাই।
জি
এটার যত সময় দেওয়া হবে ওই প্যাচগুলো ঠোঁট দিয়ে ঠিক করবে আর অনেক সুন্দর লাগবে।
দেখেন মাশাআল্লাহ, দেখেন লেগ ফেদারগুলো কিন্তু ফিল আছে চমৎকার।
এই যে নুডলস দেখেন, নুডলস দেখেন একটু সামনের দিকে নিয়ে দেখেন যে কোয়ালিটিটা।
জি
এই পেয়ারটা যারা নেবেন আলোচনা সাপেক্ষে থাকলেও একটু দাম বেশি পড়বে, যাদের প্রয়োজন যে না আসলে পছন্দের একটা কিছু কিনবো, দাম বেশি পড়বে, আমি আগেই বলে দিলাম, এটা আমি দাম বলবো না।
মাশাআল্লাহ কোয়ালিটি। জি, রানিং, বয়স কি রানিং?
না, এইটা একদমই নতুন, এখনও ডিম দেয় নাই, নর্মাদি কনফার্ম বিট করতেছে, ঠিক আছে।
একদমই নতুন। আচ্ছা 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 আচ্ছা, জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য ইনশাআল্লাহ।
এটা দাম বেশি পড়বে, আমি আবারও বলতেছি, ভালো লাগলে যোগাযোগ করবেন, যাদের বাজেট ভালো। এই পেয়ারটার দাম বলবো না, আলোচনা রাখলাম,
আপনারা ইনশাআল্লাহ যারা আগ্রহী আছেন যোগাযোগ করবেন।
ঠিক আছে।